এই সমাজে আমাদের অনেক মানুষ আছে, কিন্তু অনেকে অনেক ধরনের কথা বলবে, কিন্তু কেউ কারো উপরে উঠতে দিবে না। এটাই নিয়ম। তো আপনারা ভিডিও বানান, ভিডিও ছাড়েন, একটা সময় সফল আসবে ইনশাল্লাহ। ঠিক আছে? আসসালামু আলাইকুম। যারা নতুন ভিডিও বানাইতেছে তারা অনেক বাধার মুখে পড়বেন, পড়তেছেন সেটা জানি। অনেকে অনেক কথা বলে, সেই কথাগুলোকে তোয়াক্কা না করে আপনারা আপনাদের মতো ভিডিও বানায় যান, আপনারা আপনাদের মতো ভিডিও করে যান, অবশ্যই সেটা কাজে লাগবে। ভাই, কে কি বললো না বললো সেটার দিকে কান না দিয়ে আপনারা ভিডিও করেন, বুঝছেন? আপনারা ভিডিও করে যান, সেটা আপনাদের মতো করে করে যান, ঠিক আছে? অনেকেই বলবে, "দূর, ক্যামেরা নাই, কৌতুক ছাড়া ভাইরাল হওয়া যায় না, এমন করা যায় না, সেমন করা যায় না।" ভাই, ওইসব চিন্তা করা যায়, সবাই কৌতুক করতে পারে না, সবাই নাচতে পারে না, বুঝছেন? সবাই নাচতে পারে না, সবাই কৌতুক করতে পারে না। তো আপনি আপনার মতো করে ভিডিও বানায় যান, আপনার দরকার ওয়াচ টাইম, আপনার দরকার ফলোয়ার, ওগুলো ধ্যান করতে পারেন কিনা, ঠিক আছে? ওটাই হবে পারফেক্ট, আর না হয় কিছুই হবে না, ঠিক আছে? কারণ এই সমাজে আমাদের অনেক মানুষ আছে, কিন্তু অনেকে অনেক ধরনের কথা বলবে, কিন্তু কেউ কারো উপরে উঠতে দিবে না। এটাই নিয়ম। তো আপনারা ভিডিও বানান, ভিডিও ছাড়েন, একটা সময় সফল আসবে ইনশাল্লাহ, ঠিক আছে?